কুরবানি কবে থেকে শুরু হলো? এটা শুধুমাত্র এই উম্মতের সাথেই খাস না, এটা শুধুমাত্র মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বা কোনো নবীর থেকে শুরু হয়েছে এমন না, সেটা সেই পৃথিবীর সূচনা লগ্ন। যখন আপনারা আমার আব্বাজান আম্মাজান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন, আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, ওনারা পৃথিবীতে আইসা বসবাস শুরু করছেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাদের ওরস থেকে ছেলে সন্তান মেয়ে সন্তান দিতেছেন। তো সেই তখন থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীর সূচনা থেকেই এই কুরবানির বিধান চালু আছে। আমরা সবাই জানি প্রসিদ্ধ ঘটনা যে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম, যেহেতু ওনারাই হলেন পৃথিবীর প্রথম মানব, এজন্য ওনাদের গর্ভ থেকে আল্লাহ রব্বুল আলামিন একসাথে দুইটা বাচ্চা দিতেন। কয়টা বাচ্চা? দুইটা শিশু জন্মগ্রহণ করতো, একটা ছেলে শিশু, একটা মেয়ে শিশু। তো দুই হাজার চব্বিশ সালে যেই গর্ভে থেকে যেই ছেলে শিশু আর মেয়ে শিশু জন্মগ্রহণ করছে, দুই হাজার পঁচিশ সালে আরেক গর্ভ থেকে ছেলে শিশু আর মেয়ে শিশু যে জন্মগ্রহণ করছে, তো দুই হাজার চব্বিশ সালের ছেলের সাথে দুই হাজার পঁচিশ সালের মেয়ের বিয়ে হইত, আর দুই হাজার চব্বিশ সালের মেয়ের সাথে দুই হাজার পঁচিশ সালের ছেলের বিয়ে হইত। অর্থাৎ এমনিভাবে শরীয়তে তো আমরা জানি শরীয়তের মধ্যে ভাই বোনকে বিয়ে করতে পারে না, কিন্তু ওইটা ছিল পৃথিবীর একেবারেই সূচনা লগ্নে, যখন তারা ছাড়া আর কোনো মানুষ ছিল না। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন হুকুম জারি করলেন যে এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়েকে বিয়ে করবে। আল্লাহ প্রত্যেক গর্ভের মধ্যে একটা করে ছেলে একটা করে মেয়ে পাঠাইতেছিলেন। তবে নিষেধাজ্ঞা ছিল কোনটা, যে এই গর্ভের যেই গর্ভ থেকে ছেলে মেয়ে হয়েছে এরা পরস্পর একজন অপরজনকে বিয়ে করতে পারবে না। বরং নিয়ম কি ছিল, এই গর্ভের যে ছেলে আসছে সে নেক্সট বা আগের কোনো গর্ভের যে মেয়ে এর সাথে বিয়ে হবে, অথবা এই গর্ভের যে মেয়ে সন্তান আরেক গর্ভ মায়ের আরেক ভাই আরেক গর্ভে যে ভাই আসছে বা যে বোন আসছে ওই বোনের সাথে তার বিয়ে হবে। এভাবেই নিজাম চলে আসছিল। ঘটনা যেটা ঘটছে, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ওনাদের এক গর্ভের মধ্যে ছেলে আসছে হাবিল, ছেলে আসছে কে? হাবিল এবং তার বোন। আর আরেক গর্ভের মধ্যে আসছে কাবিল এবং তার বোন। তা নেজাম ছিল এই গর্ভের ছেলে ওই গর্ভের মেয়ের বিয়ে করবে, আর ওই গর্ভের ছেলে এই গর্ভের মেয়েকে বিয়ে করবে। ঘটনাক্রমে কাবিলের সাথে যেই বোন আসছে ওই বোন ছিল একেবারে সুন্দরী, যার নাম ছিল আকলিমা।
আর হাবিলের সাথে যেই বোন আসছে ওই বোন ছিল কুৎসিত, কালো। এখন নিয়ম তো হইল তাহলে এখন কে কারে বিয়ে করবে? হাবিল বিয়ে করবে কাবিলের সাথে যেই বোন আসছে সুন্দরী তাকে, তাই তো? আর কাবিল বিয়ে করবে হাবিলের সাথে যেই বোন আসছে কালো ওই বোনকে। এটাই তো নেজাম, এটাই তো নিয়ম চলে আসছিল। কাবিল এটা মাইনা নিতে রাজি না, কাবিল এটা কোনোভাবেই মানতে রাজি না যে না আমি মানতে পারবো না, আমার ফাইনাল কথা, আমার সাথে আমার যেই বোন আসছে আমি ওকেই বিয়ে করবো। আদম আলাইহিস সালাম সন্তানকে ডাইকাই না বুঝাইলেন যে আল্লাহর পক্ষ থেকে নেজাম হইল এটা, এখন তুমি কি বলো? বলে না, আমি এটা মানতে রাজি না, আমি আমার সাথে যেই বোন সুন্দরী একই বিয়ে করব, হাবিল হাবিলের সাথে বোন বিয়ে করুক, এটা দেখার বিষয় না। তো আদম আলাইহিস সালাম বলেন আচ্ছা তোমাদের মধ্যে একটা পরীক্ষা নেওয়া হোক। কি পরীক্ষা? যে তোমরা কুরবানি দিবা, যার কুরবানি কবুল হবে তার সাথেই কার বিয়ে হবে? সুন্দরী বোন আকলিমার বিয়ে হবে। এই যে কুরবানি শুরু হইল পৃথিবীর সূচনা লগ্নে। এখন দুই ভাই কুরবানি কুরবানি দিবে। হাবিল উনি হলেন পশু লালন পালন করতেন, ঘোড়া, মহিষ, হ্যাঁ দুম্বা এগুলো। আর কাবিল হইল ক্ষেত খামারের কাজ করতেন। এখন কুরবানি কি দিবেন? তো কুরবানি কাবিল নিয়ে আসছে তার যে গম আছে না, গমের এক আটি গম নিয়ে আসছে, আবার সেই গমগুলো হলো খারাপ গম, ভালো ভালো গমগুলো বাছাই করে বিক্রির জন্য রাখছে, আর কিছু খারাপ গমের এক পোটলা বাইদা এটা কুরবানির জন্য কুরবানির মাঠে নিয়ে গেছে। আর অন্যদিকে হাবিল কি করছে? হাবিল তার সর্ব উৎকৃষ্ট যেই বকরিটা আছে সেই বকরিটা কুরবানির মাঠে নিয়ে গেছে। তো ওই জামানার মধ্যে কুরবানি কবুল হওয়ার অন্যতম নিদর্শন হইল, যার কুরবানি কবুল হইতো আল্লাহ রাব্বুল আলামিনের আকাশ থেকে আগুন এসে সেই কুরবানির যেটাই দেখ ওইটাকে ভস্ম করে দিত, জ্বালায় দিত। যারটা জ্বালায় দিত এর কুরবানি কবুল হয়েছে বলে গণ্য হইত। ঠিক আছে, উভয় একসাথে কুরবানি নিয়ে গেছে, একদিকে তার দুম্বা রাখছে, একদিকে তার ওই গমের আটি রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের অন্তর দেখছেন যে না, সে একেবারে আমার জন্যই দিছে এবং সর্বোচ্চ উৎকৃষ্ট পশুটা নিয়ে আসছে। আল্লাহর ফায়সালা, আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানিকে কবুল করলেন। অন্যদিকে কাবিলের কুরবানি কবুল হইল না। ফায়সালা তো হয়ে গেল যে এখন তাহলে আকলিকে আকলিমা কাকে বিয়ে করবো? আকলিমাকে বিয়ে করবে কে? হাবিল। আর কাবিল তাহলে ওই যে কুৎসি বোন না, কালো বোনকে বিয়ে করবে। এখন কাবিল কোনোভাবেই রাজি না। আল্লাহ কোরআনে এই কথা আনছেন না, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাসূলকে বলতেছেন, নবী আপনি লোকদের মধ্যে এই বিষয়টা আলোচনা করেন। অতলু আলাইহিম নাবা আবনি আদমা বিল হক ইয কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। আদম আলাইহিস সালামের দুই সন্তান, একজন হাবিল একজন কাবিল, এই দুইজনের ঘটনাকে লোকদের মাঝে শোনান। আল্লাহ রাব্বুল আলামিন তারা উভয়ই কুরবানি দিছে, একজনেরটা কবুল করছে আরেকজনেরটা কবুল করেন নাই। যারটা কবুল করে নাই হাবিল, কাবিল, কাবিল বলছে যে আমি তোমার এই হত্যা করবো। রাগে কি বলছে, ভাইয়েরে আমি তোমাকে হত্যা করবো। কাবিল উত্তর দিছে, কত চমৎকার উত্তর, যে ভাই আমার হত্যা করবা কেন, আমার মারবা কেন, দুনিয়া থেকে বিদায় করবা কেন? যে আল্লাহ তোমার কুরবানি কবুল করে নাই, আমারটা কুরবানি কবুল করছে এই জন্যই তো। বলে হ্যাঁ। বলে আসলে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কুরবানি কবুল করেন, মুত্তাকি ছাড়া কারো কুরবানি কবুল করেন না। তো এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই যে আসলে কুরবানি যে বিষয়টা, আল্লাহর জন্য কুরবানি, এটা কবুল হওয়ার পিছনে অবশ্যই তাকওয়া লাগবে। তাকওয়া ছাড়া, খালেস নিয়ত ছাড়া কুরবানি কবুল হয় না। এজন্য আমরা যারা কুরবানি করব, আমরাও যেন ইখলাসের সাথে খালেস নিয়তে এক আল্লাহর জন্য কুরবানি করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তো এটা তো ছিল একেবারেই সূচনার ইতিহাস, কুরবানি কোত্থেকে শুরু হয়েছে। কিন্তু আমরা যে কুরবানি দিতেছি, এই কুরবানি কোত্থেকে শুরু হইল? আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর এই যে জবাই করতেছি, কুরবানি দিতেছি, মা হাদিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, এটা কোন কুরবানি, এটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতু আবিকুম ইব্রাহিম। ও সাহাবা একরাম শুনে রাখো, এটা তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। এটা হলো তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, তার সুন্নত। তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম অনেকগুলো পরীক্ষা দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে খলিলুল্লাহ বলছেন, আল্লাহর বন্ধুত্বের মালা পরাইছেন। এর অন্যতম একটা কারণ হলো পয়গম্বর ইব্রাহিম বড় থেকে বড় পরীক্ষা দিছেন।
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, এই কুরবানি করার মধ্যে আমাদের ফায়দা কি? পয়গম্বর বলেন, প্রত্যেকটা শরীরের পশম থেকে তোমাদের জন্য নেকি আছে। সুবহানাল্লাহ। সেই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কি কুরবানি করলেন, যেই কুরবানি আমাদের জন্য সুন্নত হিসেবে রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। বহুদিন ধরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ নেক সন্তান দান করেন, নেক সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। দুনিয়ার মানুষ শোনো, আমি পয়গম্বর ইব্রাহিমকে সংবাদ দিলাম একজন হালিম, খুব সদয়, খুব ন্যায় নিষ্ঠাবান, খুব বেশি অনুগত এমন একজন সন্তান, এমন একজন সলেহ সন্তানের সুসংবাদ আমি পয়গম্বর ইব্রাহিমকে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। নাম রাখলেন ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাম পিতা ইব্রাহিমের সাথে এত বছর পরে, এত আদরের সন্তান আস্তে আস্তে এতদিন পরে আসছে, সন্তানকে লালন পালন করে, সন্তান বড় হয়েছে। আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, যখন আদরের সন্তান ইসমাইল যখন বাবার সাথে হাঁটতে পারে, চলতে পারে, বাবার কাজে সহযোগিতা করতে পারে, তাফসীরের কিতাবগুলোর মধ্যে আসছে যখন নাকি সে বালেক হয়েছে, বারো বছর তেরো বছর বয়সে যখন ইসমাইল আলাইহিস সালাম হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সেই ছোট থেকেই বিভিন্ন পরীক্ষা দিতেছেন, পাশ করতেছেন। নতুন এক পরীক্ষা দিলেন আল্লাহ রব্বুল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মধ্যে দেখাইলেন, পয়গম্বর ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর জন্য কুরবান করে দাও। বিভিন্ন তাফসিরের মধ্যে আসছে, কোনো কোনো জায়গায় আসছে পয়গম্বরকে একবার স্বপ্নে দেখাইছেন এই জিনিসটা, কেউ কেউ বলছেন তিনবার স্বপ্নে দেখাইছেন। স্বপ্ন দেখানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে গেলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও সন্তান, ও আদরের সন্তান, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম, ও সন্তান, আমি স্বপ্নে দেখছি, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে আল্লাহর জন্য জবাই করতেছি। সুবহানাল্লাহ বলে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, নবী তো পয়গম্বর তো ইব্রাহিম, আল্লাহ তো চাইলে পারতেন কোনো ফেরেশতার মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠায়ও তো এই ঘোষণাটা দিতে পারতেন। কি বলেন, পারতেন না? আল্লাহ চাইলে তো পারতেন যে জিব্রাইল যাও ইব্রাহিমরে গিয়ে বলো আমার আদেশ, তুমি তোমার সন্তান ইসমাইলকে কুরবান করে দাও, জবাই করে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কোনো ফেরেশতার মাধ্যমে, কোনো ফেরেশতার মাধ্যম বানান নাই, স্বপ্নে দেখাইছেন। কারণ কি? তাফসীরের কিতাবের মধ্যে আসে যে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখানোর কারণ হলো আল্লাহ দেখতে চাইছেন ইব্রাহিম তার রবের কতটুকু আনুগত্য করে। সুবহানাল্লাহ বলেন না? কারণ দুনিয়ার মানুষ যখন কোনো খারাপ স্বপ্ন দেখে, নিজের কোনো ক্ষতি দেখে, ঘটনাক্রমে কেউ মনে করলেন, দেখলো হঠাৎ করে যে কেউ মসজিদের মধ্যে অনেক টাকার মালিক হয়েছে, মসজিদের মধ্যে দুই লাখ টাকা দিতেছে, পাঁচ লাখ টাকা মাদ্রাসায় দিতেছে, তো ভিন্ন ব্যাখ্যাও করতে পারে। আল্লাহ জানতে চাইতেছেন যে দেখি আমার পয়গম্বর ইব্রাহিম, আমি যে বললাম যে তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি দাও, দেখি আমার ইব্রাহিম কি ভিন্ন কোনো ব্যাখ্যায় যায় কিনা। না, আমি আল্লাহ বলছি, ও ইব্রাহিম, আমি তোমাকে বললাম কুরবানি করতে প্রিয় বস্তু, তুমি চিন্তা করে দেখো তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় কি, তুমি সেটাকে কুরবানি দাও। যদি পয়গম্বর ইব্রাহিম যদি আসলেই যদি তিনি আল্লাহর প্রেমে আশেক হয়ে থাকেন তাহলে অবশ্যই কুরবানি দিবেন। এই জন্য বললেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বৎস, আমি দেখলাম তোমাকে আল্লাহর জন্য কুরবানি করতেছি। ও বৎস, এখন তুমি দেখো তুমি কি করবা, তোমার কি অভিমত, তোমার কি কথা, তোমার কোনো কথা আছে কিনা বলো। এখান থেকে আমাদের একটা বিষয় বড় শিক্ষণীয়, এখান থেকে একটা জিনিস বড় শিক্ষণীয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো আদেশ করেন তখন সেটা মান্য করা, সেটা মানা, চাই আমাদের বুঝে আসুক বা না আসুক, সেটা মানা প্রত্যেক বান্দার উপর ফরজ। কি বলেন? আল্লাহ হুকুম করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন ইয়া খাটান নাই, আর এটা কোনো কথা, এটা কোনো বিবেকবান ব্যক্তির কথা হইতে পারে? আর তিনি হলেন রব, তিনি কেমনে আদেশ করেন? আমার আগে কোনো ব্যক্তি, কোনো নবী কোনো সন্তানরে কুরবানি করছে?
আর এত কষ্ট পরে, এত বছর বয়সের পরে, আর ছেলেটা এখন মাত্র বারো তেরো বছরের বয়স হয়েছে, এখন আল্লাহর রহমতে আমার সাথে কাজে যাবে, এই মুহূর্তে আল্লাহর এই ধরনের আদেশ, কি বলেন ইব্রাহিম আলাইহিস সালাম এই ধরনের কোনো যুক্তি খাটাইছেন? এজন্য দুনিয়ার প্রত্যেকটা মুসলিমের, প্রত্যেকটা ব্যক্তির, যারা আল্লাহর বিশ্বাসী বিশ্বাসী, আল্লাহ যখন কোনো হুকুম করবে তার সামনে মাথা নত করবে, ঠিক কিনা বলেন? ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বৎস, এখন তুমি চিন্তা ভাবনা করে বলতে পারো তুমি কি করতে চাও, তুমি কি আমার এই কথায় রাজি আছো কিনা? দেখেন চমৎকার কি বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া। বাবা যেমন সন্তান তেমন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, এটা বলেন নাই ক্বালা ইয়া আবাতি ফাআল মা তারা ফিল মানাম। চমৎকার করে তাফসীরের কিতাবগুলোর মধ্যে আসছে। ইসমাইল আলাইহিস সালাম জবাবটা এভাবেও দিতে পারতেন, বাবা আপনি স্বপ্নে যা দেখছেন করেন। জানে যে আল্লাহর নবী, আমার বাবা হলো আল্লাহর নবী পয়গম্বর, ওনার কাছে কোনো স্বপ্ন আসা মানে ডাইরেক্ট নবীদের স্বপ্ন পুরাটাই ওহী। চিল্লায় বলেন ঠিক কি না? এজন্য বলেন না আব্বা আপনি স্বপ্নে যা দেখছেন সেটা পূর্ণ করেন, আব্বা আপনাকে যা আদেশ করা হয়েছে সেটা করে যান। সুবহানাল্লাহ। ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আব্বা জান, আপনাকে যে আল্লাহ যে হুকুম দিছেন আপনি এই হুকুমের ব্যাপারে কোন রকমের দ্বিধা দ্বন্দ্ব করার দরকার নাই। আব্বা আপনি আপনার হুকুমকে পালন করেন। তবে আমি ইসমাইলও বলি, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, আমি আমার প্রতি এতটুকু আস্থা আছে, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? চমৎকার উত্তর। আরে বাবা, উত্তর দেখছেন, ইনশাআল্লাহ। চাইলে এটা বলতে পারতেন, আব্বা আপনি আমি আমাকে ধৈর্যশীল পাইবেন, আমি ধৈর্যশীল থাকবো, এটাও বলতে পারতেন। কিন্তু এরপরও কথার কত চমৎকার ভঙ্গি, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আব্বা আমি ধৈর্যশীল, এটা না, ধৈর্যশীল দুনিয়ায় আরও বহু ব্যক্তি আছে, আমি ইসমাইল ছাড়াও আল্লাহর ধৈর্যশীল বান্দা এই দুনিয়াতে বহু আছে, ভিতরে যেন অহংকার না আসে। সুবহানাল্লাহ। আব্বা ওই ধৈর্যশীলদের মধ্য থেকে আমাকেও পাইবেন। আবার পাওয়ার পাওয়ার সাথে সাথে আবার কি বলছেন, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই ঘটনা থেকে আমাদের একটা জিনিস শিক্ষণীয় বিষয় আছে। কি শিক্ষণীয় বিষয়? যখন কোনো মুরব্বী যখন কোনো মুরব্বী কোনো আদেশ করে, চাই সেটা বাবা হোক, চাই সেটা শিক্ষক হোক, চাই সেটা ধর্মীয় কোনো ব্যক্তি হোক, ওই সন্তানের জন্য, ওই অনুসারীদের জন্য, ওই উম্মার জন্য ওই ব্যক্তির কথা মান্য করা ওয়াজিব। আদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ওই বাপ বেটা সেই মিনা প্রান্তরে গেলেন, মাঝখানের ঘটনাগুলো হাদিস শরীফের মধ্যে আসছে, বিভিন্ন ইতিহাসের কিতাবের মধ্যে আসছে। ইসমাইল আলাইহিস সালামকে শয়তান বারবার ডাক দেয়, এই জানো বাবাই কোথায় নিয়ে যায়, বাবাই তোমাকে জবাই করে দিবে। ইসমাইল আলাইহিস সালাম বারবার ওই পিছনে কঙ্কর নিক্ষেপ করছেন। যখন নাকি তারা সেই মিনা প্রান্তরে গেলেন, সেখানে যাওয়ার পরে যখন আসলামা, আসলামা শব্দের অর্থ কি? আমরা অনেকে মনে করি ইসলাম মানে শান্তি, ইসলাম অর্থ শান্তি না, হ্যাঁ ইসলামের মধ্যে শান্তি আছে, বাট বাকি ইসলাম শব্দের অর্থ হলো কি? আত্মসমর্পণ করা, গর্দান বাতাআত, গর্দান নেহাদান বাতাআত, আনুগত্যের সাথে গাড়টা নিচু করে দেওয়া। আনুগত্যের সাথে গাড় নিচু করা মানে কি? যে কোরআন এবং সুন্নাহ আমাকে যেখানে যেটা বলছে আমার বুঝে আসুক চাই না আসুক, আমি মাথা নিচু করে মেনে নিব। ঠিক কিনা বলেন? ফালাম্মা আসলামা, যখন বাপ বেটা যখন একসাথে আত্মসমর্পণ করলো, সন্তানের ইয়া দেখেন ইসমাইল আলাইহিস সালাম কোন বাবা কোন পাষাণ হৃদয় বাবাও এগুলো মানতে ইয়া করতে পারে না, সহ্য করতে পারে না। ইসমাইল আলাইহিস সালামের কথাগুলো দেখেন, আব্বা জান আপনি আমাকে সুন্দর করে টাইট করে বাইদা নেন, ও আব্বা আমার পা যেন আপনার শরীরে না লাগে, আমাকে ভালো করে বেঁধে নেন, আমার শরীরের জামাটা আব্বা খুইলা নেন, আমার আম্মা জান যদি আমার আমার জন্য যদি একেবারে বেহুশ হয়ে যায়, হয়তো আমার এই জামাটা পাইলে আম্মা একটু খুশি হবে, আম্মা হয়তো বা একটু তৃপ্তি পাবে, অন্তরে একটু প্রশান্তি লাগবে। ইতিহাসের কিতাবগুলোর মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি ছুরি চালানোর জন্য শুরু করবেন, এই সময় প্রথমে শোয়াইছিলেন এইভাবে করে, কিন্তু ছুরি যতই চালায় ছুরি যায় না। সন্তান বাবা তার সন্তানের গলার মধ্যে ছুরি চালাইতে পারে না। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে উপদেশ দেন, বাবা ও আব্বা আমার জামাটা আপনার চোখ বাঁধেন, আমার জামাটা দিয়ে আপনার চোখটা বাঁধেন, আর আমাকে এইভাবে না শোয় আমাকে একটু কাত করে শোয়ান, কারণ আমি বুঝতে পারতেছি আমার মোহাব্বতের কারণে আপনার ছুরি চালাইতে পারতেছেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখগুলো বাঁধলেন। ওয়াতাল্লাহুলিল জাবিন, জাবিনের অর্থ করা হয় যে এই এইভাবে শোয়াইছেন। কোনো কেউ কেউ বলেন যে কপালটা নিচে দিছেন, কিন্তু অধিকাংশ ওলামা একরাম বলেন যে সরাসরি কপাল নিচে দিয়ে উপর করে শোয়ার নাই, কাত করে শোয়াইছেন। যেভাবে আমরা গরুটারে কি বলি, দক্ষিণ দিকে মাথা দিয়া গাটটা একটু পশ্চিম দিকে কাত করে দিয়ে দেই না, তো একটা কপ এদিকে এইভাবে লাগাইছেন। এভাবে যখন ওয়াতাল্লাহুলিল জাবিন যখন রাখছেন, কিতাবের মধ্যে আসছে চোখ বাঁধ বেঁধ বেঁধে যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র ছুরি দিয়ে গলা চালাই, গলার মধ্যে ছুরি চালাইবেন, এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল আসমান থেকে ডাক দিয়া বলে আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবার বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এত এই জনমানব শূন্য, কেউ নাই, এর মধ্যে আল্লাহু আকবার বলে কে? উনিও সাথে সাথে কি বললেন? আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলার মধ্যে যে সময়টা লাগছে, এতটুকুর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিমের ঘাড় সরাইয়া সেখানে জান্নাতি দুম্বা দিয়ে দিছেন। যখন নাকি দুম্বা দিছেন তখন জিব্রাইল দ্বিতীয় ডাক দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তো ছুরি চালাইতেছেন, ভাবতেছেন গরম গরম রক্ত শরীরে রাখতেছে, ভাবছে আলহামদুলিল্লাহ, আমি মনে হয় আমার আল্লাহ যে আমাকে আদেশ দিছে আমি মনে হয় পরিপূর্ণ করছে, আলহামদুলিল্লাহ। যখন দেখলেন যে রক্ত পুরা জামা টামা ভিজে গেছে, চোখ তো অন্ধ, চোখ তো ইয়া করা, চোখের উপরে তো পর্দা দেওয়া, কাপড় দেওয়া, তখন কাপড় খুলে দেখলেন যে সন্তান ইসমাইল ওদিকে সুস্থ অবস্থায় দাঁড়ায় আছেন, আর এদিকে জান্নাতি দুম্বা জম্বা জবা হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ শুকরিয়া করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। আল্লাহ, যেই তাকবীরে তাশরিক আমরা রবিবার সকাল থেকে ফজরের পর থেকে, রবিবার ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ, কিবার হয় তেরো তারিখ? রবিবার তো নয় তারিখ, রবি নয় দশ এগারো বারো তেরো, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তাহলে বৃহস্পতিবার আসর পর্যন্ত, অর্থাৎ নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত মহিলা পুরুষ প্রাপ্তবয়স্কা বয়স্ক যত মানুষ আছে, চাই সে কুরবানি করুক চাই কুরবানি না করুক, সকলের উপর প্রত্যেক ফরজ নামাজের পরে মহিলাদের জন্য আস্তে, পুরুষদের জন্য উচ্চ আওয়াজে একবার করে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। যদি ইমাম সাহেবের মনে না থাকে আপনারা একটু উচ্চ আওয়াজে মনে করাই দিবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? পারেন তো না? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এটা এই বারবার এই এই দশ দিন আল্লাহু আকবার এই তাকবীর বলতে থাকেন। হাজিরা তো বলতেছে কন্টিনিউ, আমরাও বলা শুরু করি না।
আর কিছু মাসালা তো অবশ্যই বলার দরকার, সময় তো বেশি নাই, অনেক হয়ে গেছে। কুরবানির পশুর ক্ষেত্রে তো অবশ্য অনেক মাসালা আপনারা জানেন। তো পশু ক্ষেত্রে আমরা যদি উট দেই তাহলে কমপক্ষে কত বছর বয়সের হইতে হইব? পাঁচ বছর বয়সের। যদি আমরা যদি গরু দেই, তাই না, তাহলে কত বছর বয়সের হতে হবে? দুই বছর। কমপক্ষে কত বছর? দুই বছর বয়সের। আমরা যদি বকরি দেই, ছাগল হোক, খাসি হোক, তারপরে দুম্বা হোক, ভেড়া হোক, তাহলে এক্ষেত্রে কম কমপক্ষে কত বছর লাগবে? এক বছরের। এক বছরের কম হলে হবে না। হ্যাঁ, দুম্বা এবং ভেড়া, দুম্বা এবং ভেড়া, এক ছাগল কিন্তু না, দুম্বা এবং ভেড়া এগুলার বয়স যদি এক বছরের কমও হয় কিন্তু দেখতে এক বছরের মতো মনে হয়, তবে ছয় মাসের বেশি, তবে কি ছয় মাসের বেশি, সাত মাস আট মাসের কোনো দুম্বা বা ভেড়া যদি দেখা যায় যে দেখতে দেখতে মনে হয় যে এক বছরের দুম্বার মতোই দেখা যায়, দেখতে এক বছরের আপনার কি ভেড়ার মতো দেখা যায়, এটা পারবেন। কিন্তু খাসি হোক আর ছাগল হোক আর বকরি হোক, এই ছাগলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এক বছর হতে হবে। চাই এক বছরের কমে যদি বড়ও দেখা যায় তাহলে তারপরেও কিন্তু কি চলবে না। এগুলো দেখার ক্ষেত্রে খুব ভালো করে দেখবেন। হ্যাঁ, কোনো ইয়া আমাদের যে ইয়াগুলো আসে যে লেজ কাটা, কান কাটা, যদি লেজ এবং কান এক তৃতীয়াংশ বা তার চেয়ে বেশি কাটা থাকে তাইলে হবে না। হ্যাঁ, বুঝতেছেন? যদি হালকা একটু কাটা থাকে তাহলে সমস্যা নাই। যদি এক তৃতীয়াংশের বেশি অংশ যদি লেজ কান এগুলো কাটা থাকে তাহলে সেই পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে না। এমন পশু, এমন রোগা পশু যে হাইটা ওই কুরবানি জায়গা পর্যন্ত যাইতে পারে না, তাহলে ওই পশু দিয়ে কুরবানি করা যাবে না। এবং মনে করেন যে এমন দা এমন বুড়া আনছেন, হ্যাঁ মনে করেন যে এখন নিজের ঘাসগুলো নিজে চাবায়া খাইতে পারে না, তাহলে ওই পশু দিয়েও কুরবানি করা যাবে না। এ বুঝতেছেন? একজন একটা কুরবানি গরু হইলে তার মধ্যে সর্বোচ্চ কয়জন শরিক হইতে পারবেন? সাতজন শরিক হইতে পারবেন। নিচে এক হোক, দুই হোক, তিন হোক, জোর হোক বেজোর হোক, সবই সম জায়েজ আছে, কোনো সমস্যা নাই। এ বুঝতেছেন? অনেকে মনে করে হুজুর তাইলে মনে হয় বেজোর হওয়া লাগবে, সাত যেহেতু তাইলে মনে হয় এক তিন পাঁচ সাত এমন কিছু কিনা। না, একও হইতে পারে, দুইও হইতে পারে, তিনও হইতে পারে। কুরবানির পশুর মধ্যে যদি আপনি চান আমার তো ছেলে মেয়ের কি দেওয়া হয় নাই, আকিকা দেওয়া হয় নাই, আমি চাইলে আমার গরু তো কমপক্ষে কয়টা দেওয়া যায় নাম? সাতটা দেওয়া যায়। আমার এক নাম হলো আমার কুরবানি, আরেকটা হলো আমার ছেলের পক্ষ থেকে, আর যে আরেকটা এটা আমার আহলিয়ার পক্ষ থেকে, আর যে চারটা আছে আমার দুই ছেলের জন্য দুই নাম করে দুই নাম চার নাম আমি আকিকার জন্য দিয়ে দিলাম, হয়ে যাবে। এ বুঝতেছেন? মেয়ে হলে একটা দিলে এক নাম দিলেন, আর ছেলে হলে দুইটা করে দিলেন। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, একটা ফ্যামিলির মধ্যে অনেক সময় দেখা যায় আমাদের সমাজের মধ্যে যে তিন ভাই, কয় ভাই? তিন ভাই, তিনজনই কামাই করে, তিনজনই কুরবানি দেওয়ার মতো কুরবানি ওয়াজিব হয়ে গেছে, কিন্তু সবাই মিলে এক নাম দেয়। এ সবাই মিলে যদি আবার এক গরু দেয় আলহামদুলিল্লাহ, কারণ এক গরুর মধ্যে কমপক্ষে সর্বোচ্চ কয়জন দেওয়া যায় নাম? সাতজন দেওয়া দেওয়া যায়। এখন মনে করেন, অথবা মনে করেন বাবার উপরও কুরবানি ওয়াজিব, ওই আহলিয়ার উপরও কুরবানি, মানে নিজের ওয়াইফের উপরও কুরবানি ওয়াজিব, কিন্তু সেও মনে করেন এক নাম দিল, কয় নাম দিল? এক নাম হবে না, কিন্তু দুই নাম দিতে হবে। এখন কুরবানির জন্য কতটুকু হইলে কুরবানি দেওয়া, এই যে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রূপা, এই পরিমাণ স্বর্ণ টাকা বা এই পরিমাণ সম্পদের যদি কেউ মালিক থাকে, এই পরিমাণ সম্পদের যদি কেউ মালিক থাকে যেটা তার ঋণ থেকে অতিরিক্ত, এইটা যদি তার কুরবানির তৃতীয় দিনও যদি আসরের আগ পর্যন্ত যদি কারো সম্পদে কারো মালিকানায় চলে আসে, এই কুরবানি প্রথম দিন না পারলে দ্বিতীয় দিন দিতে পারবেন না, দ্বিতীয় দিন না পারলে তৃতীয় দিন আসরের আগ মাগরিবের আগ পর্যন্ত অর্থাৎ সূর্য ডুবার আগ পর্যন্ত দিতে পারবেন। ওই সময় যদি কেউ এই পরিমাণ সম্পদের মালিক হয়ে যায় তার উপরও কুরবানি দেওয়া কি হবে? ওয়াজিব।